ক্যারি করি, আমাকে অনেকগুলো ডিভাইস চার্জ করতে হয়। ধরেন যে এই আইফোনটা আমাকে চার্জ করতে হবে, এই ফোনটাও আমাকে চার্জ করতে হবে, দেন হচ্ছে আমাদের বিভিন্ন যে গ্যাজেটগুলো আছে, যেমন হচ্ছে মাইক্রোফোন, বিভিন্ন চার্জ করতে হয়। এবং এগুলোর জন্য কী করতে হচ্ছে, এবং ল্যাপটপের যে চার্জার আছে সেই ল্যাপটপের চার্জারও ইউজ করতে হয়। তা আমি যখন এটা ইউজ করছি তখন যে সুবিধাগুলো পাইছি, আমার ল্যাপটপ বিভিন্ন গ্যাজেটের জন্য আমি এই ডিভাইসটা ব্যবহার করি বা এই মাল্টিপ্লাগটা ব্যবহার করি, সবগুলো আমি একসঙ্গে পাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে একটা ডিভাইস আমি শেয়ার করব, যেই ডিভাইসটা আমি গত 6 মাস ধরে ইউজ করতেছি। একটু দেখাও আমার এখানে দেখেন, এটা আমি গত 6 মাস ধরে ইউজ করতেছি। এটা একটা মাল্টি ফাংশনাল মাল্টিপ্লাগ বলতে পারেন। তা এটা হচ্ছে লাইট ব্রিজ একটা কোম্পানি, যে কোম্পানি আমার বড় ভাইয়ের কোম্পানি, আমি পার্সোনালি তাকে চিনি, সে আমার কাছে পাঠাইছেন এটা। এবং এটার উপরে আমি একটা ভিডিও করছিলাম এর আগে। তো এটা মাল্টি ফাংশনাল কীভাবে এবং কীভাবে বেনিফিট হবে সেই জিনিসটা আমি দেখাবো, এবং এটা খুব কম মূল্যে আমরা পেয়ে যাব। তো এটা দুইটা ভেরিয়েন্ট আছে, আমি একটু দেখাই। একটা হচ্ছে ব্ল্যাক কালারের, কালো, আর আরেকটা আছে হোয়াইট কালার। আরেকটা হচ্ছে আমাদের কি, এটা হোয়াইট কালার। যেহেতু এটা আমি নিজে ইউজ করতেছি, কেন আপনার মাল্টিফাংশনাল এবং কেন আপনার কাজে লাগবে সেটা একটু দেখি। তা এটা ইনটেক করা আছে, এটা একটু খুলে ফেলি, প্যাকেটটা খুলে ফেললাম। আচ্ছা দেখেন, এখানে দুইটা আমাদের কি পাচ্ছি আমরা, 3 পিন সকেট পাচ্ছি দুইটা, এবং প্রতিটা পিনে 3 পিন সকেটে কিন্তু গার্ড দেওয়া আছে। আপনার বাচ্চা কাচ্চা যদি এখানে হাত দিতে চায়, হাত কিন্তু আঙ্গুল কিন্তু ঢুকবে না, গার্ড ব্যবহার করা আছে। এবং এখানে একটা চার্জিং আছে, একটা হচ্ছে টাইপ সি এবং দুইটা হচ্ছে নর্মাল ইউএসবি চার্জার, এবং একটা কিন্তু ফাস্ট চার্জিং সুবিধা আছে। আমি নিজে ইউজ করতেছি, ইউজ করার পর যে বেনিফিটটা পাইছি দেখেন, সেটা হচ্ছে কি, আমরা যখন ক্যারি করি আমাকে অনেকগুলো ডিভাইস চার্জ করতে হয়। ধরেন যে এই আইফোনটা আমাকে চার্জ করতে হবে, এই ফোনটাও আমাকে চার্জ করতে হবে, দেন হচ্ছে আমাদের বিভিন্ন যে গ্যাজেটগুলো আছে, যেমন হচ্ছে মাইক্রোফোন, বিভিন্ন চার্জ করতে হয়। এবং এগুলোর জন্য কী করতে হচ্ছে, এবং ল্যাপটপের যে চার্জার আছে সেই ল্যাপটপের চার্জারও ইউজ করতে হয়। তা আমি যখন এটা ইউজ করছি তখন যে সুবিধাগুলো পাইছি, আমার ল্যাপটপ বিভিন্ন গ্যাজেটের জন্য আমি এই ডিভাইসটা ব্যবহার করি বা এই মাল্টিপ্লাগটা ব্যবহার করি, সবগুলো আমি একসঙ্গে পাচ্ছি। তা এর সঙ্গে দুইটা কেবল আসে, এরকম একটা 5 মিটারের কেবল, এটা হচ্ছে 5 মিটার, 5 মিটার মানে হচ্ছে 15 ফিটের উপরে হবে, এবং এটা হচ্ছে 3 মিটারের একটা কেবল। তা আপনি চাইলে এই কেবলগুলো না কিনেও আপনি কিন্তু আপনার যে ল্যাপটপ বা কম্পিউটারের যে কেবলগুলো আছে, কর্ডগুলো আছে, পাওয়ার কর্ডগুলো আছে, সেটাও ব্যবহার করতে পারেন। তা আমরা দেখি যে কিভাবে এটা আমার মাল্টিফাংশনাল কাজ করতেছে। এই কেবলটা আমি সেট করে নেই, এটা এখানে জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, ঠিক আছে। এবং যখন আপনি ব্যাগের মধ্যে গোছাবেন তখন কিন্তু এই কেবলটা আলাদা গোছাবেন এবং এটা আলাদা রাখবেন। এটা এখানে আমরা কানেক্ট করে দিলাম, এবং এখানে একটা সুইচও আছে, সুইচটা অনেক সুন্দর স্মুথ সুইচ। তা আমি এটা আমার যে আগের যেটা আছে সেটার সঙ্গে পাওয়ার কানেক্ট করে দিই। এখানে কিন্তু দেখেন আমি যেটা ইউজ করতেছি সেটা এখানে এই যা দেওয়া আছে, এটা চার্জ হচ্ছে, আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে। এবং আমি যদি এটা চাই, দেখেন এটাকে নিয়ে আমি আমার যে মোবাইলটা আছে সেই মোবাইলে দিয়ে দিচ্ছি। দেখেন মোবাইলে দিয়ে দিচ্ছি এবং মোবাইলও কিন্তু এই চার্জিং হচ্ছে, মোবাইলও চার্জ হচ্ছে। এবং এটা একই সঙ্গে আপনি দুইটা একই সঙ্গে চার্জ করতে পারবেন। আর যদি আপনি আপনার আইফোন চার্জ করতে চান তাও পারবেন। তা আমি নতুনটাকে পাওয়ার দিই, এটাকে পাওয়ার দিই, খুব স্মুথলি পাওয়ার দিছি, দেখেন এখানে পাওয়ার অন হয়েছে। তো এইখানে আমি নর্মাল ইউএসবি দিয়ে আমার মোবাইল ফোনটাকে, দেখেন মোবাইল ফোনটাকে আমি চার্জ করতেছি, দেখেন। এবং এটা কিন্তু ফাস্ট চার্জিং। এবং এই চার্জিংয়ের একটা সুবিধা আছে কি, আপনার 80% চার্জ হওয়ার পরে আস্তে আস্তে চার্জ করবে, আপনার সহজে আপনার ফোন গরম হবে না এবং যে কোনো ধরনের ফোন এখানে ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন আমি এটাকে বাদ দিয়ে যদি আমি আইফোন চার্জ দিতে যাই, আমি এই যে আইফোনের চার্জার নিলাম, আইফোনের ইউএসবি নিলাম, এটা আমার, তাই এটা আমি ফাস্ট চার্জিংয়ের যে পোর্ট আছে সেই পোর্টটাতে আমি রাখতেছি, রেখে দেখেন চার্জ দিচ্ছি। আচ্ছা, যখন আমরা এই দুইটা একই সঙ্গে করব তখন কিন্তু ফাস্ট চার্জিং হবে না। দেখেন দুইটা ফোনে কিন্তু আমার চার্জ হচ্ছে, তবে এখানে ফাস্ট চার্জিংটা কাজ করবে না। ফাস্ট চার্জিং কাজ করতে গেলে অবশ্যই একটাকে চার্জ দিতে হবে। দেখেন আমার আইফোন চার্জ হচ্ছে, দেখেন একটু খেয়াল করেন, আমি আপনার মনে দেখতে পাচ্ছেন না আইফোন চার্জ হচ্ছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করছি বলেই আসলে এই প্রোডাক্টটা আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। এবং এটা ক্যারি করা সহজ, কারণ কেবলটা খুলে সুন্দরভাবে গোছায় রাখবেন। কিন্তু নর্মাল যদি মাল্টিপ্লাগ হয় তখন কি এর সঙ্গে কেবলটা পেঁচায় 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 রাখতে হয়, তখন আমাদের ব্যাগের মধ্যে গোছাইতে অসুবিধা হয়। এবং আরও কিছু সুবিধা আছে, যেমন হচ্ছে আপনার ল্যাপটপ। এখন যদি আমি চাই এই একটা মাল্টিপ্লাগ আমি ক্যারি করলাম, এখন 2-3টা ডিভাইস আমি চার্জ করতে পারতেছি। বা আমি এখানে এটা দিয়ে ধরেন যে আমি আরেকটা গেজেট, যেমন হচ্ছে আমার মাইক্রোফোন, এই কেসটা আমি চার্জ করতে পারতেছি, ঠিক আছে, এটাও চার্জ হচ্ছে। এবং চাইলে আপনি চার্জিংয়ের সময় এখানে সুন্দর স্লটে রাখতে পারবেন। দেখেন এরকম করে ফোনগুলোকে আপনি রাখতে পারবেন না। এই ফোনটা একটু স্লিম, এটা একটু হচ্ছে না, তবে এই যে মোটা যে ফোনগুলো আছে স্যামসাং, আইফোন, এগুলো কিন্তু খুব ইজিলি এখানে থেকে যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ফোনের ভেন্টিলেশনটা, বাতাসটাও ঠিকভাবে পাবে। আর এটার 1 বছরের ওয়ারেন্টি আছে। এখানে আমরা যদি প্যাকেট দেখি, এখানে 1 ইয়ারের ওয়ারেন্টি দেওয়া আছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এটার প্রাইসটাও খুব মিনিমাম। একটা চার্জারের যে প্রাইস, ভালো মানের যদি চার্জার কিনি, এটা কিন্তু যে চার্জারটা দেওয়া আছে সেটা কিন্তু স্মার্ট চার্জার, ঠিক আছে। এবং এটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে চার্জ করবে। এখান থেকে আপনি 10 অ্যাম্পিয়ারের আউটপুট নিতে পারবেন। 10 অ্যাম্পিয়ারের আউটপুট দিয়ে আপনি আপনার ল্যাপটপ, কম্পিউটার এগুলো চালাতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে এর প্রাইসটা আমি বলি, প্রাইসটা এখানে এমআরপি মূল্য আছে 850 টাকা, তবে মার্কেটে সেল করতেছে প্রাইস রেটে হচ্ছে 600 টাকায়। এবং এর সঙ্গে কেবল কিন্তু আসবে না, এটা কিন্তু আলাদা, এটা শুধু জাস্ট এটার প্রাইসটা। এর সঙ্গে আপনি কেবল কিনতে পারবেন, যেই কেবলটা 3 মিটারের কেবল সেটা হচ্ছে 100 টাকা প্রাইস। আর যেটা আমাদের 5 মিটারের কেবল ওনার সেটা হচ্ছে 5 মিটারের কেবল সেটা হচ্ছে 130 টাকা বা 35 টাকা এরকম। তো এটা আপ ডাউন হতে পারে বাজারের উপর ভিত্তি করে। তা এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না যে আমি বিক্রি করার জন্য, সেলস করার জন্য বলছি। আমার কাছে ভালো লাগছে, যারা যারা এরকম কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এটা মাল্টিফাংশনাল আপনার দরকার পড়ে, আপনাদের মাল্টি সকেট প্রয়োজন পড়ে, তারা এটা ইউজ করতে পারেন এবং ব্যক্তিগতভাবে ইউজ করতেছি। তা যদি ভালো লাগে নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন। ধন্যবাদ। আশা করি এটা আপনার কাজে লাগবে। আমি নিজেও আমার অফিসে ইউজ করি এবং আমার বাসায় ইউজ করি। সাধারণত আমি কিন্তু কোনো প্রোডাক্টের রিভিউ করি না, এই প্রোডাক্টটা রিভিউ করলাম এই কারণে যে আমার ভালো লাগছে, এটা কোনো টাকা পয়সার বিনিময় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।